আসসালামু আলাইকুম। যে বর্তমানে আপনার সমাজের যে কার্যকলাপ নিয়ে আপনি কথাটা বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আহসানুল্লাহ জিকু। আমার বাড়ি মরহুম মোহাম্মদ বদর চেয়ারম্যানের বাড়ি। আমি মরহুম মোহাম্মদ হাজী ইউসুফ কুমারের ছেলে। আমি একজন সমাজের দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধি। আমি আজকে 2 বছর ধরে দায়িত্ব পালন করতেছি সমাজের। এই 2 বছরে আমি সমাজের যত দুস্থ গরিব, আমার একটা এজেন্ডা ছিল। আমার এজেন্ডা হচ্ছে সমাজের মধ্যে যত গরিব মহিলা আছে, বিয়ে দিতে অপারগতায়, তাদেরকে বিয়ে দেওয়ার জন্য আমি একটা উদ্যোগ নিয়েছি এবং ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি পাঁচটা বিবাহ গরিব মেয়ে টাকা উত্তোলন করে সমাজের সহযোগিতায়, সর্বস্ব সকল সহযোগিতায় পাঁচটা বিয়ে আমি দিয়েছি আমি দাঁড়িয়ে। এবং সমাজের যাদের ঘর এই একেবারে ভেঙে গেছে, তাদের ঘর আমি চেষ্টা, যতটুকু সম্ভব চেষ্টা করছি তৈরি করে দেওয়ার জন্য এবং তৈরি করে দিচ্ছি সমাজের সবার সহযোগিতায়। এবং এই যে আমাদের সমাজের আরও কতগুলি এজেন্ডা, সমাজের ন্যায় বিচার এবং সমাজের অসহায়ত্ব, যতগুলি দুস্থ যারা এই রোগে আক্রান্ত, এই টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না, তাদের চিকিৎসা সহযোগিতা অনেক যতটুকু সাধ্য অনুযায়ী সমাজের এটুকু করেছি আলহামদুলিল্লাহ। এবং দেখা যাচ্ছে কি আমাদের সমাজের অনেক যেদিক দিয়ে যা সমস্যা, রাস্তাঘাট নিয়ে বলেন, সমাজের জায়গা সম্পত্তি নিয়ে বলেন, সমাজের বা বিভিন্ন বিভ্রান্তি নিয়ে বলেন, এগুলো নিয়ে যতটুকু সাধ্য অনুযায়ী সমাধান করার ইনশাআল্লাহ সমাধান করেছি। আমার এই 2 বছর বয়স, এই 2 বছর এই সমাজের দায়িত্ব প্রাপ্ত এবং সব প্রমাণ সমাজের মধ্যে বিরাজমান এই আলহামদুলিল্লাহ। আরেকটা হচ্ছে যে এই যে আমাদের সমাজে একটা মসজিদ আছে, দেওয়ানি শাহ জামে মসজিদ। আমাদের মসজিদে প্রতি বছর এই যে খতমে তারাবি প্রতিটা মসজিদে হয়। আলহামদুলিল্লাহ, এই বছর আমাদের দেওয়ানি শাহ জামে মসজিদ সর্বোচ্চ রেকর্ড করেছে। আমরা সমাজের সর্বোচ্চ সবাই দিল খুলে আমাদেরকে সহযোগিতা করেছে যে এই টাকা, এই হাফেজ সাহেবদেরকে পর্যাপ্ত পরিমাণ আমরা খুশি করেছি। এবং সেখানে আমাদের কাউন্সিলর মহোদয় মোহাম্মদ আলহাজ শাহিদ ইকবাল বাবু ভাই উপস্থিত থেকে সবাইকে পর্যাপ্ত পরিমাণে আমরা খুশি করেছি। এবং যে পরিমাণ খুশি করেছি, আমার মনে হয় 41টা ওয়ার্ডের মধ্যে আমরাই আলহামদুলিল্লাহ এই হয়তো জামিয়া আহমদিয়া হয়তো ফার্স্ট, আমরাই সেকেন্ড। এই আমাদের এই কাউন্সিলর শাহেদ ইকবাল বাবু ভাই, ওনার এই সহযোগিতায় এবং সমাজের সবার সহযোগিতায় আমরা ইনশাল্লাহ এগুলো এই সামনের দিকে, এবং আমি যা কিছু সমাজের যা কিছু সামনের দিকে যাচ্ছি, সব আমাদের কাউন্সিলর মহোদয়ের নির্দেশে এবং আমাদের সমাজের সবার সহযোগিতায় সামনের দিকে আমি এগোচ্ছি। ভবিষ্যতে আমার পরিকল্পনা, আমার একটা সবসময় এজেন্ডা থাকে যে আমাদের সমাজের মধ্যে যত দুস্থ মহিলা এই বিবাহিত অপারগতায়, তাদেরকে আমি অতীতে বলেছি, এখনো আপনাদের মাধ্যমে আমি বলতে চাচ্ছি, আমাদের দাইয়াপাড়া সমাজের যাদের ঘরে এই উপযুক্ত নারী এখনো পেয়ে গেছে, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনারা আমাকে চিনেন, আমি ইনশাল্লাহ আমি নিজে দাঁড়িয়ে যতটুকু সাধ্য অনুযায়ী আমি বিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আর যাদের ঘর একেবারে এমন অবস্থা হয়ে গেছে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব ইনশাল্লাহ আমি কি ঘর তৈরি করে দিতে। আর মাথা যতটুকু সাধ্য অনুযায়ী আমি এতটুকু সবার কাছে অনুরোধ জানাচ্ছি, যাতে করে আমাদের সমাজটা যাতে সুন্দরভাবে পরিচালিত হতে পারে, এভাবে যাতে আমাদেরকে সবাই সহযোগিতা করবেন, যাতে আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আমি সবার কাছে, সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, দাইয়াপাড়া সমাজের সর্বস্তর লোকদের কাছে, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে এসে বলবেন। আমি সবার ছোট, কিন্তু আমি ছোট হয়েছি ওই জন্য যে আমি চাচ্ছি সমাজের কর্মকাণ্ডগুলি সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে সব পরিচালিত হোক। আমি এটাই সকলের কাছে কামনা করছি। সবাই আমাকে সহযোগিতা করেন এবং আমরা যে পাঁচজন দায়িত্বপ্রাপ্ত আছি, আর আলহামদুলিল্লাহ আমরা এখনো পর্যন্ত সবাই একতাবদ্ধ হয়ে সমাজ পরিচালনা করতেছি। ভবিষ্যতে ইনশাল্লাহ আরো এই সুন্দরভাবে পরিচালনা করার চেষ্টা করব।
এইটাই আপনার
ইলেকশন আমাদের সমাজের মধ্যে অনেক বিভ্রান্ত দেখা যাচ্ছে। যদি আমাদের সমাজের মধ্যে যে বিভ্রান্তটা দেখা যাচ্ছে, এটা কয়েকটা ঘর নিয়ে, এটা মুষ্টি বা কয়েকটা ঘর নিয়ে, এটা সমাজে, আমাদের সমাজের মধ্যে 315টা ঘর আছে, তার মধ্যে এই 10-15টা ঘর নিয়ে যে একটা সমস্যা সৃষ্টি হচ্ছে, আমি তাদের কাছে আহ্বান করব, যদি আমাদের যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, তাহলে আমাদেরকে অবহিত করেন, আমরা সেটা চেষ্টা করব একত্র বসে সমাধান করার জন্য।
হ্যাঁ, ইলেকশন যদি দিতে চায়, ইলেকশন
যদি আপনারা যদি সরকার যদি চায় যদি ইলেকশন দেওয়ার জন্য, ইলেকশন দেওয়ার জন্য ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি প্রস্তুত।
প্রস্তুত আছেন।
এবং ইলেকশন দেওয়ার জন্য আমি আলহামদুলিল্লাহ সবসময় প্রস্তুত আছি। ইলেকশন আমাদের কাউন্সিলর মহোদয় মোহাম্মদ আলহাজ শাহেদ ইকবাল বাবু ভাইয়ের তত্ত্বাবধানে উনি এজেন্ডা দিয়ে উনি এটা বাস্তবায়ন করবে। আমরা সকলে যদি নির্বাচন চাই, তাহলে ওনার সাথে আমরা সকলে একতাবদ্ধ হয়ে কিভাবে নির্বাচনটা দেওয়া যায়, সমাজের কিভাবে সমাজ প্রতিনিধি নির্বাচিত করা যায়, এটাই আমরা
হ্যাঁ, জি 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 হ্যাঁ, যারা সমাজের প্রতিনিধি আছে তারাই মোটামুটি সিলেক্ট করবে যাকে নির্বাচিত সর্দার করা যায়।
জি জি যাকে নির্বাচন করা হয়। জি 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 এখানে কারো কোনো একতরফা ভাবে নাই, সমাজে যাকে চায় যাকে চায় তাকে নির্বাচিত করবে।
এই যারা সব মানে যারা এইখানে মানে আপনার একতরফা কিছু নেই, যাকে চায় মানে সমাজের যারা যারা আছে তারা চাইবে।
এটা আমি বলতেছি না আমাকে করবে, আমার কর্মকাণ্ড যদি সমাজ ভালো লাগে আমাকে করবে, ইলেকশনের মাধ্যমে আমাকে করবে, আর যাকে মনে হয় তাকে করবে।
হ্যাঁ, ভোটের মাধ্যমে এটি, হ্যাঁ এটি আপনার কাজ ভালো থাকলে আপনাকে ইয়া করে নিবে এটা।
জি জি জি
আর আপনার কাজ যদি ফিউচারে খারাপ থাকে তাহলে ইলেকশনের মধ্যে আপনার দরকার নেই।
জি আমি বলি আমাকে দেওয়ার দরকার নেই, কারণ একটা সমাজ দায়িত্ব হচ্ছে, একটা হাদিস শরীফ আছে, আল্লাহ রাসূল বলছে যে কি সমাজ দায়িত্ব ওই ব্যক্তিকে নিতে হবে।
এটাই। জি জি
সমাজের একটা কোনো অবিবাহিত নারী যদি কোনো অবৈধ কাজ করে, সমাজের সবাই গুনাহগার হবে, গুনাহগার হবে।
জি জি সবাই গুণাগার হবে। সুন্দর।
এটা ইসলামিক আইন নিয়ে আমি চলতেছি।
জি জি
আমি চাচ্ছি ওই জন্য আমি এজেন্ডা ওইটা নিচ্ছি, ওই কারণে নিচ্ছি, যাতে সমাজের কোনো একটা নারী কোনো অনৈতিক কাজে জড়িত না হয়, সেটা যাতে না তো হলে তো আমরা সবাই গুনাহগার হবো।
জি সুন্দর একটা উদ্যোগ। হ্যাঁ, জি জি জি
সেজন্য আমি চেষ্টা করতেছি সবাইকে নিয়ে একতাবদ্ধ হয়ে এগুলা এই নিরসন করার জন্য।
এই জিনিসটা আপনার যেটা উদ্যোগ নিয়েছেন মহিলাদের বিয়ে দেওয়া, এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অনেক খুশি হবে যে এই জিনিসটা দিকে।
জি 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 আমাদের প্রধানমন্ত্রী সবসময় বলে গেছে যে কি, যে নারীদেরকে সবসময় প্রাধান্য দিতে হবে এবং এই যে তারা যে প্রতিহস্ত লাঞ্ছিত হচ্ছে, এই লাঞ্ছিতকে কি দূরীভূত করতে হবে।
জি জি প্রধানমন্ত্রী দেওয়া। জি
আরেকটা কথা হচ্ছে আমাদের সমাজের মধ্যে যে ইয়াবা এবং কিশোর গ্যাং, এগুলো ইনশাল্লাহ আমরা কাউন্সিলর মহোদয় মোহাম্মদ শাহিদ ইকবাল বাবুকে নিয়ে আমরা বাবু ভাইকে ওনার নির্দেশে যতটুকু এবং ওই আমাদের বায়েজিদ থানার সহযোগিতায় অনেক নিরসন করছি এবং সামনে আরো আছে, আমরা নিরসন করব।
জি হ্যাঁ জি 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 অনেক জিনিস আরো সামনে আছে, ওগুলো এগুলো করবেন।
এবং আমাদের এটাই কি আমাদের নয়াবাজার রোডে অনেক এরকম ইয়াবার নিয়ে অনেক এখানে বেচা বিক্রি হতো, এগুলো এখন বন্ধ হয়ে গেছে।
জি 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 বন্ধ হয়ে গেছে।
আমরা যখন দায়িত্ব নিয়েছি এগুলো এখন বন্ধ হয়ে গেছে এবং সেখানে যে কিশোর গ্যাং তৈরি হয়েছিল এগুলো আমরা দমনে ইনশাল্লাহ উদ্যোগ নিয়েছি এবং এখন এরা সব কারাগার দিছে আমাদের দেখে আমরা চেষ্টা করতেছি হয়তো নয়াবাজার রোড আমরা সিসি ক্যামেরা ফিটিং করবো, সিসি ক্যামেরা ফিটিং করে সবাইকে আয়ত্তে আনবো, যাতে কোন জায়গায় কি হচ্ছে এগুলো প্রশাসনের সব এদেরকে দেওয়া হবে।
জি প্রতিরোধ করছে। হ্যাঁ জি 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 আয়ত্ত আনবেন। জি হ্যাঁ দেওয়া হবে। আর আপনারা আগামীতে আরো ভালো ভালো উদ্যোগ নেবেন যেন সমাজের উন্নয়নের কাজগুলো হয়, এমনকি এই সমাজটা দেখে অন্যান্য সমাজ শিখতে পারে, শিখতে পারে।
ভালো ভালো উদ্যোগ ইনশাআল্লাহ উন্নয়ন কাজ যে আমাদের সমাজ আমরা মডেল হিসেবে নিয়েছি, আমাদের দেয়াপাড়া সমাজ হচ্ছে আমরা মডেল হিসেবে নিয়েছি।
জি মডেল সমাজ হিসেবে, মডেল সমাজ হিসেবে
আমরা চাচ্ছি এই দেয়াপাড়া সমাজ থেকে অনেকে শিক্ষা গ্রহণ করবে, অনেকে শিক্ষা।
অনেকে শিক্ষা গ্রহণ করবে ইনশাল্লাহ। আমি আমার দর্শককে বলতেছি, যারা আমার নিউজটা দেখবেন তারা যেন এই সমাজের জন্য পাশে দাঁড়ান, আর তারা যেন এই মানবকে পরামর্শ দিয়ে করে।
জি জি।
এটাই। যাক, আপনাকে মূল্যবান সাক্ষাৎকার ধন্যবাদ। আগামীতে আবার আমরা আপনাকে নিয়ে কথা বলবো।